আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গিফট অফারে এত দারুণ একটি কালেকশন দেখিয়ে দিব, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন। দেখতেই পাচ্ছেন কালারটাও মাশাআল্লাহ দেখার মতো। সো এই ড্রেসটা যে প্রাইসে দিব সত্যিই আপনারা অবাক হয়ে যাবেন। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাহিরে আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার 25 রমজান পর্যন্ত রাত 8টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। এবং সাব এরিয়াতে যারা আছেন আপনারা হচ্ছে 26 রমজান রাত 8টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে 27 রমজান সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো খুব দ্রুত দেখা মাত্র এখন পারচেস করে ফেলার ট্রাই করবেন। এই সময়টা কিন্তু অনেক আপুরাই গিফটের জন্য ড্রেস খুঁজে থাকেন এবং আপনারা যারা হচ্ছে ঈদের সাইড ড্রেস খুঁজে খুঁজে থাকেন, একটু সুন্দর ড্রেস চান, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, একেবারে বাজেট প্রাইজে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকার একটি সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাবেন। আর এখানে আলাদা কিছু প্যাসেজ পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই ড্রেসগুলি একটু উঠাও তো, একটু উপরে উঠাও, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই ড্রেসগুলোর সাথে যখন এই প্যাসেজগুলি আপনি দেবেন, ট্রাস্ট মি আপনার কাছে মনে হবে না যে এগুলো আসলে এত দামি প্রোডাক্ট, এত মনে হবে যে অনেক দামি প্রোডাক্ট আপনি অনেক কমে কিনেছেন। এই যে দেখেন এটা হচ্ছে নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে আপনারা হাতায় এবং হচ্ছে নেকও কিন্তু চাইলে দিয়ে দিতে পারবেন। এই যে এটা হচ্ছে বেসিক্যালি এটা হাতার জন্য দেওয়া এই প্যাসেজটা, যদি একটু বাছিয়ে এখানে নেকটা যদি করে নিতে পারেন তাহলে কিন্তু এটা লুকিংটা আরও বেশি ভালো লাগবে। সো এটা যে ওড়নাটা আছে নাও হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1450 টাকা করে। মাত্র 1450 টাকাতে আপনারা এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখার মতো একটি কালেকশন, প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। ঈদের সাইড ড্রেস হিসেবে যারা নিতে চাচ্ছেন দেখা মাত্র অর্ডার করে ফেলবেন এবং গিফটের জন্য কিন্তু একদমই পারফেক্ট একটি চয়েস হবে। মাত্র 1450 টাকাতে আপনারা পাচ্ছেন এত দারুণ প্রোডাক্ট। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা, একটু ধরে দেখাচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। একদম সুন্দর একটি আইডিয়া নিয়ে দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো এটা হচ্ছে মেন ড্রেসের লুকিংটা, দেখেন কতটা ভালো লাগবে, একেবারে ভালো লাগার মতো একটি কালেকশন। প্রাইস মাত্র 1450 টাকা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।